সে প্রস্তুতি আমরা নিচ্ছি এবং সেখানে এক্সপার্টাইজ লাগে, সেখানে বিশেষজ্ঞ লাগে। আমাদের কাছে কোনো সিক্স প্যাক মাসেল ম্যান নেই, তো প্রশিক্ষণপ্রাপ্ত অনেক ভলেন্টিয়ার্স আছে ছেলে। তুমি একটা এত প্রজেক্টের খবর পেয়েছো বলে বলছো, বাকি চারটে প্রজেক্ট কেউ জানে না।
নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসী এই প্রতিবেদনের অবতারণা। কর্পোরেট মিডিয়া হাউসগুলো, আমরা মোদি মিডিয়া, গদি মিডিয়া বা চটি মিডিয়া যেটাই বলুন না কেন, তারা কিন্তু লেগে গেছে সিপিআইএমের পিছনে। তার মানে তারা কিন্তু কোনো একটা অ্যাঙ্গেল থেকে বুঝতে পারছে যে বামেদের অবস্থাটা উত্তরণের পথে যাচ্ছে। কেন যাবে না বলুন? আমি তার আগে এই কেন বললাম যে মিডিয়া সিপিআইএমের পিছনে বা বামেদের পিছনে লেগে গেছে, একটু আগে শুনে নিন 24 ঘন্টায় কি রিপোর্ট করেছে আজকে, তারপরে আমি আসছি। এবং মোহাম্মদ সেলিমকেও ধরেছিলেন, মোহাম্মদ সেলিম কি বলছেন সেটাতেও আসবো, কিন্তু তার আগে 24 ঘন্টায় কি রিপোর্টটা আসছে সেটা একটু আগে দেখে নিন।
এতদিনের চেনা পথ থেকে কি এবার কিছুটা আলাদা পথে হাঁটতে চলেছে সিপিএম? এবার সিপিএমও কি এজেন্সি নির্ভর? সামনে 2026-এর নির্বাচন, সেখানেই এই চেনা পথ থেকে কিছুটা কি আলাদা পথে সিপিএম হাঁটতে চলেছে, এই প্রশ্ন উঠছে। তার কারণ এই প্রশ্ন উঠছে, তাহলে কি এবার কর্পোরেট পথে এগিয়ে যেতে চলেছে সিপিএম? এজেন্সি নির্ভর পথে পর্যালোচনার জন্য কি এজেন্সির উপর নির্ভর করবে? এইরকমই একাধিক প্রশ্ন কিন্তু এক্ষেত্রে সামনে আসছে। সামনে 26-এর নির্বাচন, একাধিক দল তারা কোমর বেঁধে নামছে, রণকৌশল নিচ্ছে। 26-এর লোকে সিপিএমও কি এবার এজেন্সি নির্ভর? দলের পর্যালোচনার রিপোর্টে শুধু ভরসা নয়, কর্পোরেট এজেন্সির মাধ্যমে জনসংযোগে জোর। মোহাম্মদ সেলিমের বক্তব্য আমরা পেয়েছি, শুনুন।
এই প্রসঙ্গে মোহাম্মদ সেলিম কি বলেছেন সেটা শোনাবো, তার আগে আপনাদের দু একটা কথা একটু বলে নিই। দেখুন কতটা উত্তেজিত এই খবরটা প্রকাশে, বারে বারে একটা শব্দের উপর এমফ্যাসিস করছে, জোর দিচ্ছে, কর্পোরেট কর্পোরেট। কারণ বামেরা বারে বারে এই কর্পোরেট কালচারের বিরুদ্ধে কথা বলে এসেছে। এই কর্পোরেট বিভিন্ন ফান্ড থেকে যে রাজনৈতিক দলগুলোকে, বিশেষ করে দক্ষিণপন্থী দলগুলোর কাছে যে কর্পোরেট ফান্ড আসে, তার বিরুদ্ধে বামেরা বারে বারে সুর চড়িয়েছে। এবং পর্যালোচনা এই শব্দটা ঠিকমতো উচ্চারণই করতে পারলেন না এই সঞ্চালিকা। তিনি এতটাই উত্তেজিত এবং বেশ কয়েকবার হোঁচটও খেলেন কয়েকটা শব্দে। তো বিষয়টা হচ্ছে গিয়ে আপনারা ভালো করে জানেন যে 24 ঘন্টার মালিক কে এবং কোন রাজনৈতিক দলের ছত্রছায়ায় তারা থাকে। আসলে সিপিআইএমের যে ছাত্র সংগঠন, যুব সংগঠন যেভাবে প্রতিদিন সাধারণ মানুষের এবং স্থানীয় ইস্যু নিয়ে কাজ করছে, সে জায়গাটায় বুঝতে পারছে ভালো করে এই কর্পোরেট মিডিয়াগুলো, মেনস্ট্রিম মিডিয়া বা আপনারা গদি মিডিয়া, মোদি মিডিয়া যাই বলুন না কেন, যে সিপিআইএম একটা ভালো জায়গা তৈরি করছে এই পশ্চিমবঙ্গের মাটিতে। যেহেতু এখানে বিজেপি এই প্রধান বিরোধী দল খাতা কলমে, এবং মমতাকে সরানোর জন্য বিজেপিকে যদি জিততে হয় তাহলে বামেদের ভোটটাকে আরও কমাতে হবে, এবং বামেদের ভোটটা যে পরিমাণে বাড়ার একটা আশঙ্কা এরা করছে সেই থেকেই এই প্রতিবেদন। আগে একটু শুনে নিন যে মোহাম্মদ সেলিমকে প্রশ্ন করা হলে এ বিষয়ে তিনি কি বলেন।
পার্টি যখন নির্বাচনে যাচ্ছে তখন নির্বাচনেরও কৃত কৌশল, সেখানে রেফারি আম্পায়ার যখন বিরোধী দলগুলো বা সরকারি দলের, তাহলে সেখানে আমাদের ভূমিকাকে কিভাবে আমরা সাজাবো সে প্রস্তুতি আমরা নিচ্ছি। এবং সেখানে এক্সপার্টাইজ লাগে, সেখানে বিশেষজ্ঞ লাগে, কার কাছে কী প্যাক আছে জানি না। হ্যাঁ, আমাদের কাছে কোনো সিক্স প্যাক মাসেলম্যান নেই, কিন্তু আমাদের কাছে আমাদের তরুণ প্রজন্মের উপযুক্ত শিক্ষাপ্রাপ্ত প্রশিক্ষণপ্রাপ্ত অনেক ভলেন্টিয়ার্স আছে, ছেলে মেয়ে আছে এবং অনেক বিশেষজ্ঞ আছেন যারা রিটায়ার্ড, যারা বলেছেন, যারা এগিয়ে এসছেন, যারা আমাদের সাহায্য সহযোগিতা করছেন। আমরা পাঁচটা এরকম গ্রুপ তৈরি করেছি, পাঁচটা প্রজেক্ট সেটা নিয়ে কাজ করছি। আমাদের রাজ্য সম্মেলনের সিদ্ধান্ত করে করা হয়েছে, রাজ্য সম্মেলনের সিদ্ধান্ত অনুযায়ী, এবং সেখানে ইতিমধ্যে তুমি একটা এত প্রজেক্টের খবর পেয়েছো বলে বলছো, বাকি চারটে প্রজেক্ট কেউ জানে না।
মোহাম্মদ সেলিমের বক্তব্য থেকে এটা স্পষ্ট যে কোনো কর্পোরেট সংস্থাকে বা এজেন্সিকে সিপিআইএম ব্যবহার করেনি, তবে প্রযুক্তিকে কাজে লাগাচ্ছে, সোশ্যাল মিডিয়াকে কাজে লাগাচ্ছে এবং যে 5টা গ্রুপ তৈরি করার কথা মোহাম্মদ সেলিম বললেন সেটা অনেক দিন আগেই রূপরেখা তৈরি হয়েছে, আমরা আমাদের প্রতিবেদনের আকারে সেটা বলেওছি। এবং এই স্ট্র্যাটেজি নিশ্চয়ই আমি সবার সামনে বলবো না, কিন্তু কিভাবে সাধারণ মানুষকে এই বামেদের সাথে একাত্ম করতে হয়, যারা সরে গেছিল, কেন গেছিল এবং তারা কেন আসবে, 34 বছরে বামেরা পরীক্ষিত। তো এই সমস্ত স্ট্র্যাটেজি পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে কাজ করছে, কিভাবে সেগুলোকে পজিটিভ ওয়েতে নিয়ে আসা যায়। এখনও বামেদের যে সেটব্যাকগুলো রয়েছে সেই সেটব্যাকগুলো সরাতে গেলে আপনারা একটু যদি চোখ কান খোলা রাখেন, যদি আপনাদের বোধটাকে একটু উন্মেষ করেন, তাহলে বুঝতে পারবেন যে কিছু পরিবর্তন বামেরা এই সাম্প্রতিক অতীতে এনেছে। আমি বিশেষ করে বলছি 25শে ফেব্রুয়ারির পর থেকে যে এই রাজ্য সম্মেলন যেখানে হয়েছে তারপর থেকে বামেদের চলার রীতি, বলার রীতি সমস্তটাই চেঞ্জ হয়েছে। তো সেগুলো আমি বিস্তারিত বলবো না এখানে, কারণ এটা দলের স্ট্র্যাটেজি এবং তারা তাদের স্ট্র্যাটেজি মতো কাজ করবে। কারণ প্রতিটি দলেরই গোপন তাস কিছু থাকে যেগুলো জনসমক্ষে ডিসক্লোজ করা হয় না। যেরকম আপনারা দেখে থাকবেন কোনো বড় ফুটবল বা ক্রিকেট টিমের ক্ষেত্রে যে তারা রুদ্ধদ্বার প্র্যাকটিস করে, যেখানে কোনো সাংবাদিকের প্রবেশ নিষিদ্ধ থাকে, কারণ তাদের যে স্ট্র্যাটেজি সেটা যেন প্রতিপক্ষ দলের কাছে না পৌঁছে যায়। সুতরাং এখানেও তাদের স্ট্র্যাটেজিগুলো রয়েছে যেগুলো ডিসক্লোজ করাটা আমাদের কাছে সমীচীন হবে না, কারণ আমরা যতটুকু জেনেছি বুঝেছি যে বামেরা সঠিক ওয়েতে চলছে। কিছু কিছু জায়গায় এখনও খামতি রয়েছে, সেগুলো ওভারকাম করার জন্য আপ্রাণ তারা চেষ্টা করছে। তবে এটুকু বলবো যে এই মেনস্ট্রিম মিডিয়ার গাত্রদাহ হবে, কারণ বামেরা ক্ষমতায় আসলে তো আর বিজ্ঞাপনের টাকায় বা বিজ্ঞাপনের ভারে এই মেনস্ট্রিম মিডিয়াগুলো চলবে না, কারণ তারা কোনো সময় বিজ্ঞাপন দিয়ে মুখ্যমন্ত্রী বা অর্থমন্ত্রী এদের ছবি দিয়ে ভরাতে হয়নি কোনো মিডিয়াকে, এবং তাদের কাজের ফলাও প্রচার করতে হয়নি। সাধারণ মানুষের দ্বারে দ্বারে পৌঁছেছে, দৌড়ে দৌড়ে পৌঁছেছে এবং তাদের সুযোগ সুবিধা অসুবিধা সেগুলো জেনেছে এবং সেগুলো সুরাহা করবার চেষ্টা করেছে। বিজ্ঞাপন দিয়ে এত পার্সেন্ট কাজ হয়ে গেছে, অত পার্সেন্ট কাজ হয়ে গেছে, এটা কোনোদিন বামেরা করেনি। আর সততার প্রতীকের বিজ্ঞাপন বুদ্ধদেব ভট্টাচার্যকেও দিতে হয়নি, জ্যোতি বসুকেও দিতে হয়নি। এবং বামেদের 34 বছরে আমরা কখনো দেখিনি যে একজন মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সমগ্র মন্ত্রিসভা চলেছে, দল চলেছে, দলের নেতা মন্ত্রীরা তাদের অনুপ্রেরণায় বা মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় চুরি করেছে, জোচ্চুরি করেছে এবং দুর্নীতি করেছে। সুতরাং এই গাত্রদাহ চলবে, মেনস্ট্রিম মিডিয়া বামেরা বামেদের কাজ করবে, আপনারা আপনাদের কাজ করবেন। যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে এই ভিডিওটা ছড়িয়ে দিন। 2026-এর কঠিন পথটা অনেক সোজা হতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন।